Biker's World নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমাদের সামনে আমরা আজকে নিয়ে এসেছি আমাদের নতুন সংযোজনে এসএস এর সাইলেন্সার গার্ড। আপনারা দেখতে পাচ্ছেন স্টার মডেলের প্রোডাক্টটির হিউজ চাহিদা দেখে আমরা প্রোডাক্টটি আমাদের স্টকে এনেছি। এখানে এক্সট্রিমের আছে এবং হর্নেট 2.0 আছে, এছাড়াও অন্যান্য বাইকের চাইলে দেওয়া যাবে। আপাতত আমরা এই দুইটি প্রোডাক্টই অ্যাভেলেবেল করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আগের মডেল ছিল এটা, কালোটা ছিল, একদম সেম মডেলেই এসএসটা করেছি। এটা জং ধরবে না,
আর কমাটা আর একটা অরিজিনাল যেটা ওটার দাম
এটা জং ধরবে না। এবং এই যে লেখাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেজার প্রিন্টেড, এটা কোনোভাবেই উঠবে না। তার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন। এখানে অ্যাকুরেটভাবে সেটিং করার জন্য সকল ধরনের আলাদা কোনো ইকুইপমেন্টের প্রয়োজন হবে না, সকল ধরনের আমরা ফ্যাসিলিটিস দিয়ে দিচ্ছি। একেবারে প্লাগ অ্যান্ড প্লে সিস্টেমে আপনারা সেটিং করতে পারবেন, চাইলে নিজেও সেটিং করে নিতে পারবেন। এখানে এক্সট্রা যে জিনিসগুলো লাগে সবই আমরা দিয়ে দিব। এছাড়া ওই যে আগের মডেলগুলো আপনাদের একটু দেখিয়ে নিই। এখানে যে কালো কালার একটা আছে অনেক 2.0 এবং হিরো এক্সট্রিম 125। যে কোনো বাইক বাংলাদেশে আসলে সর্বপ্রথম প্রোডাক্ট আমাদের কাছেই আসে এবং আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। সাইলেন্সার গার্ড ছাড়া মানে 2.0 বাইকের কথা যদি বলি, সাইলেন্সার গার্ড ছাড়াও আমাদের কাছে অন্যান্য মোটামুটি সকল আফটার মার্কেট অ্যাক্সেসরিজ আপনারা পাবেন। এবং হিরো এক্সট্রিম বাইকেরও টুকটাক পার্টস এখন অ্যাভেলেবেল হচ্ছে, আফটার মার্কেট যে সকল পার্টস আছে। আপাতত সাইলেন্সার গার্ড, ব্যাগ হুক এবং মিটার প্রোটেক্টরটা আমরা আনতে পারছি, বাকি সবগুলা মোটামুটি আস্তে আস্তে আমরা অ্যাভেলেবেল করে ফেলবো। আমাদের শপের থেকে আরও অন্যান্য প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন, আমাদের শপ ফলো করে রাখবেন। এছাড়াও অন্যান্য আপনাদের পছন্দ মতো যে কোনো প্রোডাক্টের প্রাইস জানতে অথবা এই প্রোডাক্টগুলির সেটিং ভিডিও নিতে বা প্রোডাক্টগুলির আরও এক্স্যাক্ট ছবি নিতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা কল করতে পারেন আমাদের পেজের দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।